একটি সহনশীল রাজনৈতিক পরিবেশ গড়ে উঠবে। দিনের পর দিন নয়, মাসের পর মাস, বছরের পর বছর ফেরারি জীবন যাপন করতে হয়েছে। রমজানুল মোবারক উদযাপন করছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সকলকে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আন্তরিক শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকে বা এবছর আমরা একটি উন্মুক্ত এবং স্বাধীন পরিবেশে রমজানুল মোবারক উদযাপন করছি। দীর্ঘ একটি সময় বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ আমরা অনেকটা স্বদেশে পরবাসের মতো আমাদেরকে জীবনযাপন করতে হয়েছে। মুক্ত অবস্থায়ও বন্দিত্বের অভিশাপ নিয়ে আমাদেরকে চলাফেরা করতে হয়েছে। অসংখ্য অগণিত রাজনৈতিক নেতাকর্মী গুম, খুন এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছে। অনেককে দিনের পর দিন নয়, মাসের পর মাস, বছরের পর বছর ফেরারি জীবন যাপন করতে হয়েছে। বাংলাদেশের ইতিহাস প্রত্যক্ষ করেছে রাজনীতি করাটা কত বড় অপরাধ। রাজনীতি করার কারণে, রাজনৈতিক মতবিরোধের কারণে কত মানুষকে দিনের পর দিন বন বাদাড়ে, মাঠে জঙ্গলে, হাওরে নদীতে রাত্রি যাপন করতে হয়েছে। এই দৃশ্যগুলো বাংলাদেশ প্রত্যক্ষ করেছে এবং গণমাধ্যমের সূত্রে সারা বিবেকবান পৃথিবী দেখেছে এবং হতবাক হয়েছে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজারি আদায় করছি যে মহান রব্বুল আলামিন ঐতিহাসিক জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর স্বৈরাচারী লেডি ফেরাউনকে উৎখাত আল্লাহ রাব্বুল আলামিনের জাতির উপর মহান নিয়ামত দান করেছেন এবং রহম করেছেন। মুক্ত নিঃশ্বাসে মুক্ত সকল রাজনৈতিক পক্ষ স্বাগত জানিয়েছে এবং এখনো পর্যন্ত সকলেই সহযোগিতা করে যাচ্ছে। আশা করছি যে সংবিধান সহ সংস্কারের যে ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেই উদ্যোগের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে একটি সুন্দর বহু মত এবং পথের সম্মিলনে একটি সহনশীল রাজনৈতিক পরিবেশ গড়ে উঠবে। মতবিরোধ, মতপার্থক্য নিয়েও আমরা বাংলাদেশে সকলে একসঙ্গে নিরাপদ করতে পারবো। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই।